যৌনি কন্দ বা হিরণ্য তুঁথ, গ্রীষ্মের ভাষায় এটাকে বলা হয় রুবি কুইন বা স্নো কুইন, ইংরেজিতে বলা হয় ন্যাকেড লেডিস, অর্থাৎ উলঙ্গ নারী। এই গাছটি লিলিয়াস পরিবারের অন্তর্ভুক্ত, অর্থাৎ শাপলা যেই পরিবারের ঠিক সেই পরিবারের অন্তর্ভুক্ত একটি গাছ। ব্যবধান হচ্ছে শাপলা পানিতে হয় আর এটা শুকনো স্থানে হয়। এই গাছকে এখন সরাসরি বাংলাদেশ এবং ভারতে খুব কম দেখা যায়, তবে দুই একটি বাগানে খুব যত্ন সহকারে লাগানো হয়। তবে এর হোমিও ওষুধ কিন্তু অ্যাভেলেবেল, এটাকে হোমিও ভাষায় বলা হয় কলসিকাম। এই কলসিকাম আবার এই গাছের বোটানিক্যাল নামও। তবে শাপলা যেরকম লাল, নীল, সবুজ, সাদা হয়, এই কলসিকামও কিন্তু বিভিন্ন রঙের হয়, যার কারণে এর প্রত্যেকটির বৈজ্ঞানিক নাম ভিন্ন ভিন্ন। এই কলসিকামকে ভারতে যে অংশটুকু ঔষধে ব্যবহার করা হয় এটা হচ্ছে কলসিয়াম গাছের কন্দ। নিচে একটা কন্দ হয়, ওটাকে দেখতে জন্নি সাদৃশ্য, যার কারণে যৌনি কন্দ বলা হয়। আর হোমিও ফরম্যাটে যে ওষুধটা আসে এটা হচ্ছে কলসিকামের বীজ থেকে প্রস্তুতকৃত ঔষধ। এই কলসিকাম গাছটি কিন্তু অত্যন্ত বিষাক্ত। এটা মাত্রা অতিরিক্ত খাওয়ার ফলে অত্যাধিক দাস্ত হয়, বমি হয়, লালা নিঃসরণ হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, শরীরে অবসাদ দেখা দেয়, অধিক মাত্রায় খেলে মৃত্যু হতে পারে। প্রিয় বন্ধুগণ, কলসিকামের ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করার পূর্বে সকলের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কলসিকাম থেকে এক ধরনের নির্যাস পাওয়া যায়, এটাকে কলসিন বলা হয়। এটা অল্প মাত্রায় ব্যবহার করলে দেহের পরিবর্তন সাধন করে, বায়ু দূর করে, এটা বিরচক, কোষ্ঠকাঠিন্য দূর করে, পিত্ত নিঃসারণ করে, শরীরের ব্যথা বেদনা দূর করে, অবসাদ দূর করে, প্রস্রাবের সমস্যা থাকলে সেটা দূর করে, কাম উদ্দীপনা বাড়ায়, সকল প্রকার বাতের ব্যথার প্রথম অবস্থায় এটা দারুণ কার্যকারী। পিলাহা এবং যকৃতের নানানবিধ সমস্যায় খুবই কার্যকারী। যকৃতের যদি ক্রিয়াক্ষমতা একেবারেই কমে যায় তাহলে এটা খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে ঘৃতকুমারীর শ্বাসের সাথে এটাকে ব্যবহার করতে হয়। এটা শরীরকে শীতল করে এবং খুব পুরনো অর্শরোগ সারাতে সহযোগিতা করে। এক্ষেত্রে কিছু পরিমাণে ওষুধ খেতে হয়, কিছু পরিমাণ গরম করে মলদ্বারে লাগিয়ে দিলে ব্যথা, ফোলা অথবা অর্শের বলি থাকলে সেটা চলে যায়। প্রিয় বন্ধুগণ, কলসিকামকে নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।